অনেকেই জানতে চান যে আমি আমার কাজে কি সুতা ব্যবহার করি, তো আজকে এরই আদ্যপান্ত নিয়ে এসেছি। তো নির্দিষ্ট একটা সুতা দিয়ে আসলে কাজ করা সম্ভব না, আমি এক এক সময় এক এক ধরনের সুতা ব্যবহার করি। তো সব থেকে বেশি ব্যবহার করি এই লাচ্ছি সুতা। এই লাচ্ছি সুতাগুলো আপনারা এরকম এক লাচ্ছি কিনতে পাবেন 20 টাকা অথবা 25 টাকা করে। তো কাজের সুবিধার্থে আমি এই লাচ্ছি সুতাগুলো এরকম হার্ড পেপার এরকম কেটে পেঁচিয়ে নিই, যেন কাজের সময় সুতাগুলো এলোমেলো না হয়ে যায় বা অগোছালো যেন না হয়। এছাড়াও কুশি কাটার কাজ করার পর নয়তার সুতাগুলো যে ববিনে থাকে, এই ববিনগুলো আমার খালি পড়ে থাকে, আমি এই ববিনগুলোতেও এই লাচ্ছি সুতাগুলো এরকম পেঁচিয়ে কাজ করি। তাছাড়া লাচ্ছি সুতাগুলো আপনারা কেটেও ব্যবহার করতে পারেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরকম কিনে আনার পর লাচ্ছিটা এরকমভাবে খুলে তারপর এই যে আমি পুরো লাচ্ছিটা খোলার পর যেমন হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এরপর কাঁচি দিয়ে আমি এভাবে কেটে নেই। আর এই সুতাটা এরকম বাঁধা থাকে যেন এলোমেলো না হয়। তো কাজের সময় আমি একটা করে বের করেই কাজ করি। তো এরপর দেখাবো আমি রিল সুতা। এই রিল সুতাটা আমি এরকম বক্স ধরেই কিনে আনি, তাহলে একটু সাশ্রয়ী হয়। এই সুতাটা অনেক চিকন, যার জন্য কাজের ক্ষেত্রে একটু কয়েক তার একত্রে করে কাজ করতে হয়। এটা আমরা মূলত টেলারিংয়ের কাজে ব্যবহার করি, তবে আমি ডিজাইনের কাজেও এগুলো ব্যবহার করি, অর্থাৎ এমব্রয়ডারির সময়। এরপর আমি দেখাবো রেশমি সুতা। এটা আসলে অনেক চাকচিক্যময় একটা সুতা, গ্লেজ দিচ্ছে দেখছেন। এই সুতাটাও আমি অনেক আগে বেশি কাজ করতাম, বর্তমানে রেশমি সুতার কাজটা আমার খুব কম করা হয়। রেশমি সুতাটা একটু গ্লেসি গ্লেসি ভাব নিয়ে আসে, গর্জিয়াস কাজগুলোতে এই সুতাটা ব্যবহার করলে আসলে খুবই সুন্দর লাগে। তো এরকম এক লাচ্ছি আমি আসলে কত টাকা দিয়ে কিনেছিলাম মনে নাই, আমি অনেক আগে কিনেছি। বর্তমান বাজার দরটার আমার আইডিয়া নাই রেশমি সুতার। আর এরকমের একটা প্যাকেট আমি কিনেছিলাম, সেটা 5 টাকা করে, সেটা অনেক অনেক বছর আগে। সুতাগুলো এখনও আমার কাছে আছে, যার জন্য আসলে রিসেন্টলি আর সুতা কেনা হয় না এই রেশমি সুতাগুলো। অনেক আগে আমি অনেক অনেক কালারের রেশমি সুতা কিনে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমার কাজ চলে গেছে। আর এরপর দেখাবো আমি আমার সব থেকে প্রিয় যে সুতাটা, সেটা এই যে ডিএমসি সুতা। এই ডিএমসি সুতাগুলো কাজ করতে আমার খুবই ভাল লাগে, আর এগুলার কালার এক একটা জাস্ট ওয়াও, এই যে একদম পুরাই মাখনের মতো যেরকম কালার, আর কাজ করতে গেলে কাজগুলোর ফিনিশিং এত সুন্দর হয়। আর ডিএমসি সুতাগুলোর এই যে শেডগুলা তো অস্থির। আপনারা আসলে যারা এই ডিএমসি সুতা দিয়ে কাজ করবেন তারাই আসলে বুঝবেন যে এই সুতাগুলো আসলে কতটা জোস। এছাড়াও আরও টুকটাক অন্যান্য সুতা ব্যবহার করি, সেগুলো অন্যদিন দেখাবো। আল্লাহ হাফেজ।